Dell Latitude 7400, Core i5 এর 8 gen, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের জন্য। ঈদ উপলক্ষে এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। খুবই সুন্দর কিউট একটা laptop এবং স্টাইলিশ একটা প্রোডাক্ট, 2 in 1। এটা কিন্তু laptop প্লাস ট্যাব, চাইলে আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। দেখছেন, খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটাতে আপনি ডাবল ক্যামেরা পাবেন। যদি এরকম করেন এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, যদি laptop মোডে নেন তাহলে এখানে একটা ক্যামেরা পাবেন। মোট কথা ডুয়েল ক্যামেরা সিস্টেম থাকবে, ফুলি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম পাবেন, DDR4 এর, NVMe 512 GB থাকবে SSD, 8 GB share graphics পাবেন। কি কাজ করবেন, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন। আর একটা laptop এ যে সমস্ত ফিচার দরকার সব ধরনের ফিচার এই laptop টার মধ্যে আছে। আজকের জন্য মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মুহূর্তে শোরুমে আছে, আর ঈদের কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্ট লুফে নিতে অবশ্যই আপনাকে আসতে হবে Laptop Ghar বিডিতে। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নাম্বার, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, আপনি চাইলে সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বলবো না, প্রথমে আমি স্টুডেন্ট ভাইদের জন্য একটা laptop দেখাবো। এটা লেয়ার প্রোডাক্ট, এর আগে কিন্তু আমাদের কাছে ছিল না, এই মুহূর্তে কিন্তু কোয়ান্টিটি পিস ঢুকে গেছে। স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, খুবই সুন্দর কিউট একটা laptop, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা Microsoft Word, Excel, PowerPoint এই সমস্ত কাজ করতে চান বা যারা ফার্স্ট ইউজার, তারা চাইলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এই laptop টা নিতে পারেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আমি এই laptop টা সাজেস্ট করব। অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা কিন্তু টাইপ সি চার্জার থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, HDMI থাকবে, হেডফোন থাকবে, এপাশেও কিন্তু একটা ইউএসবি পোর্ট পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. এটার মডেল হলো lenovo 100E। এতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন SSD। Battery ব্যাকআপের কথা যদি বলি, মিরপুর থেকে চাইলে আপনি টাঙ্গাইল পর্যন্ত যাইতে পারবেন। মোটামুটি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসবে। আর আজকের জন্য এই ডিভাইসটা একদম স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। কিন্তু যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 12,500 টাকা হলে এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এরপরে আরেকটা laptop দেখাবো, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা যারা student, Microsoft Word, Excel, PowerPoint বা নর্মাল কাজ করতে চান, অনলাইন বেসিক কিছু কাজ আছে, CPA marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করতে চান চাইলে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop এবং স্টাইলিশ একটা প্রোডাক্ট, 2 in 1। এটা কিন্তু laptop প্লাস ট্যাব, চাইলে আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। দেখছেন খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটাতে আপনি ডাবল ক্যামেরা পাবেন, যদি এরকম করেন এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, যদি laptop মোডে নেন তাহলে এখানে একটা ক্যামেরা পাবেন। মোট কথা ডুয়েল ক্যামেরা সিস্টেম থাকবে, ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop। অরিজিনাল চার্জার সহ কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা মডেল হলো HP probook 11 G5, Pentium সিলভারের 10 generation processor, 8 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB graphics পাবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 19,500 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকবে মাত্র 1500 টাকা। আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা। এরপরে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এ কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যারা কিনতে চান, এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনি কয়েকটা দেখে কিন্তু একটা পারচেজ করতে পারবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, digital fingerprint sensor, joystick button available পাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, নিউমেরিক কিবোর্ড সহ দেখেন বিশাল বড় একটা কিবোর্ড পেয়ে যাবেন। দেখেন HP 4 finger logo দেওয়া আছে। বিগ ডিসপ্লে laptop, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন তারা পারচেজ করতে চান তাদের জন্য বেস্ট হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, পুরোটাই মেটাল বডির একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। মডেল হলো 850 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এটা আপনি 8 GB DDR4 RAM পাবেন, 256 জিবি পাবেন SSD, 4 GB share graphics থাকবে। আপনি যদি চান ফিউচারে র্যাম SSD নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন বা আইতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 32,900 টাকা। এরপরে আপডেট জেনারেশনের একটা laptop আমি দেখাবো। অনেক ভাইরাই 10 জেন 11 জেন পারচেজ করতে চান, এই মুহূর্তে আমাদের কাছে 10 জেন 11 জেন অ্যাভেলেবেল আছে। এটা আমার হাতে যারা দেখতেছেন এটা হচ্ছে 10 জেনারেশনের একটা laptop, 180 ডিগ্রি মোটামুটি ফ্ল্যাট হবে, একদম বেজেললেস ন্যানো বেজাল একটা ডিসপ্লে থাকবে, 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশন পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন আসলে আপডেট জেনারেশনের laptop খুবই অল্প দিন ইউজ হয়েছে, কন্ডিশন একদম fresh, SSD health, battery health 100 100 পাবেন ইনশাল্লাহ আশা করি। আর কন্ডিশন তো দেখালাম, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। মডেলটা যদি বলি, এটা মডেল হলো 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম পাবেন DDR4 এর, NVMe 512 GB থাকবে SSD, 8 GB share graphics পাবেন। কি কাজ করবেন, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন। আর একটা laptop এ যে সমস্ত ফিচার দরকার সব ধরনের ফিচার এই laptop টার মধ্যে আছে। আজকের জন্য মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেব। যদি আপনি নন টাচ নেন প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, আর যদি টাচ স্ক্রিন নেন তাহলে প্রাইস রাখুন মাত্র 38,000 টাকা।
আর যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মোট কথা, আপনি শোরুম থেকে laptop টা কিনবেন, বাসায় এনে আপনি 15 দিন চেক করবেন, 15 দিন শুধু চেকিং এর উপরে রাখবেন। যদি 15 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম বের হয়, ওই ডিভাইসটাতে সেম একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যদি চান কুরিয়ারের মাধ্যমে কিন্তু laptop পারচেস করতে পারবেন, খুব সহজ সিস্টেম। অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে dell লাভারদের জন্য আমি একটা মডেল দেখাবো, খুবই সুন্দর কিউট একটা laptop দেখাবো। দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট হবে laptop, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে। দেখেন একদম বেজেল নাই বললেই চলে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি হেলথ আপনি 80-র উপরে থাকবে, এসএসডি হেলথ 90-এর উপরে পাবেন। সবকিছু আপনি দেখে নেবেন, একটু সময় নিয়ে আসবেন, আপনারা ভালো করে সবকিছু চেক করে দেখে নেবেন। যেহেতু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, চেক করে দেখার কিন্তু সুযোগ পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মডেল হলো Dell Latitude 5400, Core i5 এর 8 generation processor, 8 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র 25,900 টাকা। এরপরে dell লাভারদের জন্য আমি একটা লেয়ার প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা কিন্তু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না। মেটাল বডি, পুরোটাই মেটাল বডির একটা laptop. দেখেন একদমই 100% একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop. এটা বক্স করলে বোঝার উপায় নাই যে এটা ইউজ laptop, এতটাই কন্ডিশন ফ্রেশ। আর এটা হচ্ছে touch screen plus glossy touch. অনেক laptop কিন্তু ম্যাট টাচ হয়, বাট এটা কিন্তু গ্লোসি টাচ। দেখেন ডিসপ্লেটা দেখেন একদম গ্লোসি, একদম ফুল এইচডি রেজলিউশন থাকবে ডিসপ্লের। আর কন্ডিশন তো দেখালাম, একদমই ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। মডেলটা যদি বলি, Dell Latitude 7400, Core i5 এর 8 জেন, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য ঈদ উপলক্ষে এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। এরপরে lenovo লাভারদের জন্য আমি একটা স্টাইলিশ প্রোডাক্ট দেখাবো। অনেক ভাইরাই টাচ স্ক্রিন 360 ডিগ্রি পারচেস করতে চান, তাদের জন্য দেখেন touch screen 360 degree 2 in 1 laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। গ্লোসি টাচ, একটা পেন পাবেন, পেনের মাধ্যমে যারা ড্রয়িং এর কাজ করেন খুবই স্মুথলি কিন্তু ড্রয়িং এর কাজটা করতে পারবেন এই laptop টা থেকে। খুবই সুন্দর একটা laptop. মডেল হলো L390 yoga, Core i5 এর 8 জেনারেশন। এতে 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। অরিজিনাল চার্জার থাকবে সাথে। 2 in 1 touch screen এই কিউট laptop টা আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 32,500 টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, laptop সবসময় সাথে রাখেন, তাদের জন্য একদম স্লিম laptop। দেখেন একদম ব্লেডের মতো পাতলা একটা laptop দেখাবো। আর ডিসপ্লেটা দেখেন একদম বেজেললেস, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন কতটা slim, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এটা হচ্ছে X1 carbon, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। সাথে টাইপ সি চার্জার থাকবে। অনেক laptop কিন্তু ইউএসবি চার্জার থাকে, এটাতে টাইপ সি চার্জার পাবেন। টাইপ সি চার্জার দিয়ে আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 24,500 টাকায় কিন্তু X1 কার্বনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। X1 carbon 8 gen যদি নিতে চান, 8 জেনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে। মোট কথা 12,500 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত laptop কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। আর ঈদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, যারা পারচেজ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Laptop Ghar বিডিতে। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ laptop Ghar বিডি। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।